হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা চলে এসেছি একটু কেনাকাটা করতে। এটাকে বলে গোডাউন বাজার, আর এটা আমাদের বাসার অপোজিটে। 15 থেকে 15 মিনিটের মতোই সময় লাগে, বেশি দূরে না। রিক্সা ভাড়া 25 টাকার মধ্যে, 25 টাকা দিলে কিন্তু এখানে নামিয়ে দেয়। আর এই বাজারে কিন্তু সবই আছে, যেমন কাঁচা তরি তরকারি, মাছ সবই পাওয়া যায়, মাছ মাংস, আর যেমন কসমেটিক, বেডশিট, তারপর বেবিদের কাপড়, বড়দের, ছোট বড় সবার এখানে সব কিছু পাওয়া যায়। পর্দা, ভালো ভালো বেডশিট। যারা একটু নিম্নমানের বা আরামদায়ক কাপড় খুঁজেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, আর রিজনেবল প্রাইসে পাওয়া যায় এখানে। এখানে কেনাকাটা করতে কিন্তু অনেক সাশ্রয়, কারণ এখানে বাইরে মার্কেটে গেলে কিন্তু অনেক দাম নেয়, একই জিনিস কিন্তু এখানে কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়। ভালো ভালো হিজাব, ওড়না সব কিছু এখানে পাওয়া যায়, কসমেটিক। তো বেশি টাকা না দিয়ে বড় বড় শপিংয়ে কেনাকাটা না করে আপনারা যদি চান তাহলে এই মার্কেটে আসতে পারেন। এটাকে বলে গোডাউন বাজার, আর আর্টিলারি রোডের ডান পাশে এই বাজারটা। আর এখানে যেহেতু সেনাবাহিনীদের ক্যাম্প আছে, বিশাল একটা বড় ভবন, এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের সিনারি আর দৃশ্যগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। কারণ যেহেতু সরকারি কর্মকাণ্ড বুঝতেই পারছেন, এখানে তো কোনো কিছুর আর অভাব নেই। নিত্য নতুনভাবে ওরা বিভিন্নভাবে প্রত্যেক দিন ফ্ল্যাট হয়। এছাড়া যেমন ফুল গাছ, এই সেই হাবিজাবি বিভিন্নভাবে হয়ে থাকে। আর এই যে এখন আমি একটু কোকারিজ দেখছি, এটা কিন্তু আমার বাসার কাছেই এই কোকারিজটা থাকে, ওখান থেকে আমি দরকারি কিছু জিনিস কিনে নিয়েছিলাম। যাই হোক, ওটা কিন্তু আমি পরে শেয়ার করব আপনাদের সাথে। তো এখন দুপুরবেলা আমি আমার সংসারের যে কাজকর্মগুলো সেগুলো আমি করে নিয়েছি। এটা ড্রয়িং রুম, বেডরুম দুইটাইভাবে ইউজ করি। তো ধুলোবালু তো প্রত্যেক দিনই থাকে, আর এই কাজগুলো তো আমি প্রত্যেক দিনই করে থাকি, কারণ প্রত্যেক দিন যদি এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু ডেলি মানে সাপ্তাহিক যে একটা মোছামুছির ঝামেলা, ওটা কিন্তু কষ্ট কমই হয়। কারণ যেহেতু প্রত্যেক দিন মোছা হয়, ধুলোবালু কিন্তু বেশি পড়ে না। আর যদি না করা যায় তাহলে কিন্তু অনেক হ্যাসেল হয়, পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়।
যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আমি এখন একটু রান্না করব। তো আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি ট্রাই করব। ভিন্ন বলতে সবারই জানা আছে এটা, আর আমার মন গড়ার মতো একটা রেসিপি আমি রান্না করব। যেহেতু এখন রমজান মাস, আর রোজার মধ্যে কিন্তু ভাজি পুরি সবসময় খেতে কিন্তু ভালো লাগে না। বেশ কয়েকদিন ভাজি পুরি খাওয়া গেছে, তো ভাবলাম যে যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছে, আজকে একটু ইউনিক কোনো রেসিপি ট্রাই করি, ভালো লাগবে। কারণ আমার বাচ্চারা কিন্তু ওই যে বার্গার খেতে খুবই পছন্দ করে। আর বাইরের বার্গারটা না খাওয়াটাই ভালো, কারণ এটা স্বাস্থ্যের জন্য তত ভালো না। নিজে যদি বাসায় তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে যেমন মজা লাগে তেমনি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কথা বলতে বলতে আমি কিন্তু এখানে ময়দা নিয়েছিলাম, একটু অল্প চাউলের গুঁড়ি, কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়ি, হলুদের সরি ধনে গুঁড়ি, একটু গরম মশলা, জিরা গুঁড়া আর গোলমরিচের গুঁড়ি দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এটা বলার কিছু নাই, এগুলো তো আমার আপু ভাইয়ারা সবাই পারেন। যাই হোক, যেহেতু আমি ব্লগ শেয়ার করি আর যেগুলো আমি নাস্তা হিসেবে আমি যে আইটেমগুলো বানিয়ে থাকি সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে আহামরি কিছু না, যা আমি বাসায় তৈরি করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমি এখানে একটা ডিম ফেটে নিয়েছি। ডিমের মধ্যে একটু ময়দা আর হালকা একটু পানি দিয়েছিলাম, আর একটু গরম মশলা, লবণ দিয়ে মিক্স করে নিয়েছি। আর এরপরে আমি যে চিকেনটা, এটার মধ্যে আমি সব মশলা, আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, টক দই, টমেটো সস এটা দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে আমি সুন্দর করে তেল দিয়ে মৃদু আছে কিন্তু আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি যদি এই চিকেনগুলো ফ্রাই করি তাহলে কিন্তু আমার বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে আমার এই চিকেন ফ্রাইটা হয়ে যাবে। আমি এর আগে একটা ভিডিওতে আমি আমার চিকেন ফ্রাই গোপন টিপস সহ কিন্তু শেয়ার করেছিলাম, চাইলে কিন্তু আপনারা ওটা দেখতে পারেন। কারণ চিকেন ফ্রাই কিন্তু অনেক সময় দেখা যায় যে একটু সময় কম, হাতে কম থাকলে সিদ্ধ হতে চায় না, ভিতরে কাঁচা থেকে যায়। আর এভাবে যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কাঁচা ভাবটা কিন্তু থাকে না। যারা যারা নতুন আপু ভাইয়ারা তারা কিন্তু এভাবে করতে পারেন, আর যারা যারা পাকা রাঁধুনি তারা কিন্তু যেমন ইচ্ছে তেমনই রান্না করতে পারেন। আসলে বিভিন্নভাবেই আমি রান্না করতে যেহেতু পছন্দ করি, আর বিভিন্নভাবে আমি ট্রাই করার চেষ্টা করি, যেভাবে আমার সুবিধা হয় আমি কিন্তু সেভাবে করার চেষ্টা করি। আমি এখন এই যে এটা কিন্তু ভালোভাবে চেপে চেপে দিব, কারণ ভালোভাবে চেপে দিলে তেলের মধ্যে দিলে কিন্তু এগুলা ছাড়বে না আর ভালো গায়ের সাথে লেগে থাকবে। তাই আমি একটু চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। দুইবার কোট করে নিব, এর বেশি নিব না, বেশি মোটা হলে ভালো লাগবে না। আমি আসলে আজকে বানাবো চিকেন বার্গার রেসিপি। আর যেহেতু বার্গারের মধ্যে কিন্তু একটু ব্রেড ক্রাম দিয়ে নরম নরম করে কিন্তু রাখে। আর আমি চাচ্ছিলাম যে আজকে একটু ফ্রাই টাইপের একটু মচমচে যাতে হয় সেভাবে কিন্তু আমি বানাবো, বাট নতুন আমার মতো করে। তো আমি এখন তেলটা কিন্তু আগে থেকে হাইটে গরম করে নিয়েছিলাম, এখন কিন্তু আবার একটু জালটা আমি কমিয়ে দিয়েছি, কারণ বেশি যদি তেলটা প্রথমে যদি জালটা বাড়িয়ে দেন তাহলে উপরের অংশটা পুড়ে যাবে, ভিতরে ভালোভাবে হবে না। সেজন্যে প্রথমে হাই হিটে গরম করে তারপরে কিন্তু জালটা কমিয়ে এটাকে ভেজে নিতে হবে, আর গোল্ডেন কালার হলে নামিয়ে নিতে হবে। আসলে বলার কিছু নাই, দেখলে কিন্তু সবই পারা যায়। আর এই যে আমার পাশেতে দেখছেন টমেটো সস রেডি করে নিয়েছি আমি। এর আগেও আমি বেশ কিছু টমেটো কেচাপ রেডি করেছিলাম, আর এটা আমি টমেটো সস তৈরি করেছি। যেহেতু এখন টমেটো সিজন, অনেক অ্যাভেলেবেল টমেটো পাওয়া যায়, তাই ভাবলাম যেহেতু আছে এখন আমরা সস পছন্দ করি, আর নিজে যেহেতু জানি তো একটু কষ্ট হলেও বানিয়ে ডিবে সংরক্ষণ করলে অনেক দিন কিন্তু খাওয়া যায়। বাইরে এত টাকা দিয়ে না কিনে নিজে তৈরি করলে কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, এছাড়া কিন্তু অনেক টাকাগুলো বেঁচে যায়। তো চাইলে কিন্তু আপনারা বাসায় এভাবে মজার মজার সস তৈরি করে কিন্তু রেখে দিতে পারেন, পুরো বছর জুড়ে খেতে পারেন। এই সংসারে ছোটো ছোটো টিপসগুলা যেগুলা মানে যারা যারা হাজব্যান্ডকে ভালোবাসেন, হাজব্যান্ডের টাকা বাঁচাতে চান, তারা কিন্তু এভাবে একটু কষ্ট হলেও যেগুলা ছেলে মেয়েদের জন্য লাগে সেগুলা করে নিলে কিন্তু হয়, মেহমানজন আসলেও দেওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইগুলো দেখেন কি সুন্দর মতো হয়েছে। আর আমি একটু রুটি বানিয়ে নিচ্ছি। এটা চাউলের গুঁড়ি আর ময়দায় মিক্স করে আমি আমার রুটিটা তাড়াহুড়া করেছি, তাই একটু তত ভালো হয়নি, তা আপনারা মনে কিছু নেবেন না, কিন্তু খেতে কিন্তু অনেক দারুণ হয়েছিল। পরের রুটিগুলো অনেক সুন্দর হয়েছে। চাউলের গুঁড়ি আর ময়দায় মিক্স করে রুটি বানালে কিন্তু শক্ত হয় না, নরমই থাকে। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, খেতে দারুণ লাগে, বেশি নরম না বা শক্ত না। আর যেহেতু আমি আজকে চিকেন রান্না করেছি তাই ভাবলাম যে একটু রুটি বানিয়ে ফেলি। আর এখন যেহেতু রমজান মাস, রমজানের মধ্যে একটু হেভি খাবার হলে ভালোই লাগে, খারাপ না। আর আজকে যেহেতু আমি ছোলা করিনি, আমার এই দুটো আইটেম দিয়ে আজকে আমাদের ইফতারটা আমরা সেরে ফেলবো। বেশি করলে কিন্তু থেকে যায় আর খেতে ভালো লাগে না, সেহরির সময় কিন্তু একেবারেই খাওয়া যায় না। আজকে আমরা ইফতারের পর কিন্তু ভাতটা আর খাইনি, একেবারে সেহরির সময় ভাত খেয়েছি। একটু ফ্রাইড রাইস ছিল ফ্রিজে, তো সেগুলাই আমি আমার ছেলে বলেছিল আম্মু এগুলো আমাকে গরম করে দাও, তো ওগুলাই গরম করে দিয়েছিলাম।
আমার বাকি রুটিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়েছে। যাই হোক, ঈদে আপনারা কি প্রিপারেশন নিচ্ছেন, কে কোথায় যাবেন, কোথায় ঈদ কাটাবেন, কেমন যাচ্ছে আপনাদের দিনগুলা, ভালো লাগা মন্দ লাগা সব কিছু কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই যে এখন আমি যেহেতু বার্গারের মধ্যে ডিম দিব, সেই জন্য কিন্তু ওই যে বললাম আমার মতো করে আমি আমার রেসিপিটা করব। বার্গারের মধ্যে কিন্তু ডিম দেয় না, আমি কিন্তু এটা যেহেতু রমজান মাস, ডিম স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই ভাবলাম যে এক ঢিলে দুই পাখি মারা যাবে, কারণ আমার স্বাস্থ্যের জন্য ভালো হবে, খেতেও দারুণ লাগবে। আর ডিমটা আমি একটু ভাজ করে নিলাম, এভাবে করলে কিন্তু ডিম খেতে অনেক কি ভালোই লাগে। চারজন মানুষ আমরা চারটা টুকরা করে নেব। যাই হোক, কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ আমার ইফতারের আয়োজন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বার্গারের জন্য যে প্রসেসিংটা সেটা করে নিচ্ছি। আসলে গোল যে ব্রেডটা ছিল আমার হাজব্যান্ডকে বলেছিলাম সেটা আনার জন্য, ও আসলে পায়নি ওটা, তো এটা পেয়েছে, এটা এনেছে। তাই ভাবলাম যে ওটা যেহেতু পাইনি তো এটা দিয়ে আমি আমার কাজটা সারিয়ে নিই। তো আমার বানানো সস দিয়ে সুন্দর করে সসটা লাগিয়ে নিচ্ছি। আর মেয়োনিজও শেষ হয়ে গেছে, যেহেতু দেরি হয়ে গেছে তো ভাবলাম মেয়োনিজ ছাড়া কাজটা চালিয়ে নিই। আর এই যে আমি একটু সালাদ যে কেটে রেখেছিলাম সেগুলাই দিয়ে দিব। আর আমার যে সামনে যে দেখছেন মশলা, এটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। এটার মধ্যে আমার আছে একটু চাট মশলা, আর আমি যে গরম মশলা বানিয়েছিলাম সেটা, আর একটু বিট লবণ দিয়ে এটাকে আমি সালাদের উপরে দিব, তো খেতে কিন্তু হ্যাভি লাগে। আর এই চিকেনটা আমি একটু চেপে চেপে দিব, দিলে হবে কি খাওয়ার সময় আর বের হবে না, চেপে চেপে দিলে কিন্তু ভালো লাগবে, খেতে সমস্যা হবে না। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওর ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমার সাথে শেয়ার করতে পারেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আলহামদুলিল্লাহ আমার ইফতার কমপ্লিট। এই যেখানে চিকেনটা, এই চিকেনগুলো দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আর বার্গার আছে, সালাদ আছে, জিলাপি আছে, একটু ফ্রুট আছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের রিজিকে এগুলাই রেখেছে, তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। কারণ রমজান মাস বরকতের মাস, এই মাসে কিন্তু খাওয়া রিজিকের কোনো খাবার দাবারের অভাব হয় না, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি।
তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো সবাই কিন্তু রোজার মধ্যে একটু শরীরের দিকে, শরীরের প্রতি যত্নবান হবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমি যে রান্না করেছিলাম,
Glass.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।